এটা তো উত্তরপ্রদেশ নয়, বিজেপি শাসিত রাজ্য নয়, পশ্চিম বাংলাতেও এই ঘটনা আমাদের দেখতে হবে। আর এর পরেও প্রতিবাদ না করে মুখ বুজে সহ্য করতে হবে। আমরা দৃঢ়তার সঙ্গে বলছি, আমাদের রাস্তায় নামতে বাধ্য করবেন না। আমাদের যদি রাস্তায় নামতে হয় তাহলে রাস্তা থেকে কিন্তু, আন্দোলনের রাস্তা থেকে আমাদের কিন্তু সহজে তুলতেও পারবেন না। অবিলম্বে এই আসানসোলে যে অসভ্য দুষ্কৃতিকারী যারা যারা অত্যাচার চালালো, এদের পিছনে কারা কারা জড়িত তাদের সকলকে খুঁজে বার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একটা ঘটনা নয়, এর আগে যে যে ঘটনাগুলো ঘটেছে আমরা প্রত্যেকটি ঘটনার পরে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি। শাস্তি দেওয়া হয়নি বলেই আজকে আবারও একই ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, এই ঘটনা কিন্তু আমরা বারবার দেখতে চাই না। গোরক্ষা বিরোধী আইন তৈরি হোক। আপনারা অবশ্যই পশ্চিমবাংলায় যে মব লিঞ্চিং বিরোধী আইন তৈরি করার জন্যে বিধানসভায় পাশ হয়েছিল বিল, সেটাকে কার্যকরী করা হোক।